এই তো সকালবেলা মেয়ে তার বাবার সাথে যাচ্ছে কোচিংয়ে। মেয়ে আজকে স্কুলে যাবে না, মেয়ে অনেক অসুস্থ, তাই মেয়েকে আজকে স্কুলে পাঠাবো না। মেয়েকে বললাম তুমি আজকে কি স্কুলে কোচিংয়ে যেতে পারবে? মেয়ে বললো কোচিংয়ে যাই, যদি বেশি খারাপ লাগে তাহলে ফোন করলে তুমি আব্বু গিয়ে আমাকে নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো আজকে সকালে ঘুম থেকে উঠে ঘরটা আগে গুছিয়ে নিলাম। সকালে নাস্তাটা আপনাদের ভাই আর আমার মেয়েকে দিয়ে দিয়েছি, ওরা নাস্তা খেয়ে কোচিংয়ে চলে গেছে। মেয়ে আজকে স্কুলে যাবে না, মেয়ের শরীরটা ভালো নেই, তাই মেয়েকে আজকে স্কুলে পাঠাবো না, চলে আসবে কোচিং শেষ করে। আমি কোচিংয়ে যেতেও মানা করলাম, কিন্তু মেয়ে বললো কোচিংয়ে যাই, যদি খারাপ লাগে চলে আসবো। এখন আমি এই ফাঁকে সব কাজগুলি শেষ করে শেষ করে ফেলি। অনেক কাজ সকালবেলা, আবার দুপুরে রান্না আছে। চলুন তাহলে কাজগুলি সব কমপ্লিট করি। এই যে নিয়ে যাচ্ছি রান্নার ঘরে, রান্নাঘরে রাখি, এগুলো ক্লিন করতে হবে, রান্নার ঘরে রান্না বান্না করতে হবে। সকালে শুধু নাস্তাটা তৈরি করেই মেয়েকে বিদায় করে দিয়েছি। এখন বাদ বাকি সব কাজগুলি আস্তে আস্তে করি। আজকে তো আর স্কুলে যাবো না, তাড়াহুড়াও নেই। এই তো মোটামুটি ঘরটা গুছিয়ে ফেলেছি। এখন দেখি যে বারান্দায় কাপড়গুলি ছিল এগুলি তুলে এনেছি, এখন এগুলি ভাঁজ করব। আর এই রুমটা গোছালেই মোটামুটি আজকে সকালের কাজ শেষ, তারপরে রান্নায় চলে যাব। তাহলে কাপড়গুলো ভাঁজ করে নিই।
এই তো এখন কাপড়গুলো ভাঁজ করে নিব। এই কাপড়গুলো ভাঁজ করাটা কিন্তু অনেক বড় একটা কাজ, কারণ এগুলো ভাঁজ করে আবার ওয়ার্ডরোবে রাখা এটা কিন্তু বিশাল বড় একটা কাজ। আমার মনে হয় অনেক বড় কাজের ভিতরে একটা বড় একটা কাজ। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। আশা করি আমার ভিডিওটি আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে, ইনশাল্লাহ ভালো লাগবে।
কাপড়গুলি সব ভাঁজ করা হয়ে গিয়েছে, এগুলো এখন ওয়ার্ড্রোবে রেখে দিব, রেখে অন্যান্য কাজ করব। তাহলে সেই পর্যন্ত পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটি। মোটামুটি সব কাজ শেষ, এখন রান্নায় চলে যাব। এগারোটা বেজে গেছে। আবার আপনার আমার মেয়ে চলে আসবে কোচিং থেকে, তার আগেই রান্নাটা শেষ করতে হবে। বিছানাটা ঝেড়ে একটু।
এই তো আপনাদের ভাইয়া বাজার থেকে বাদাম নিয়ে আসছে। এই বাদামগুলো এখন একটু রোদ্রে শুকাতে দেব। এগুলো কাঁচা বাদাম কিনে এনেছে, এগুলো একটু রোদ্রে দিতে হবে। বাসায় থাকলে কিন্তু টুকটাক অনেক কাজ হয়ে যায়, তাই না? এগুলো এখন চলুন রোদ্রে দিয়ে দিই। এগুলো রোদ্রে শুকালে মচমচে হয়ে যাবে। কাঁচা বাদাম কিন্তু সকালে একটু খালি পেটে খেলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এগুলো একটু ভেজেও নেব বালুতে, বালুতে ভেজে নিলে একটু মেয়েকে দিতে পারবো। আবার ছেলে আরও বাদাম এনেছে, সেগুলি হচ্ছে এরকম খোসা সহ না, খোসা ছাড়াও এনেছে, খোসা সহ এনেছে, ওগুলোও রোদ্রে দেবো। চলুন ওগুলোও নিয়ে আসি। এই তো এই যে এখন এগুলি শুকাতে দিয়ে দিব। এগুলি এনেছে, ওগুলি হচ্ছে খোসা ছাড়া। আর এই চিপসগুলি এনেছে, এগুলি তেলের উপরে ভেজে নিলে মচমচ করে। আর বেশি দিন বক্সে থাকলে কি হয়, ড্যাম হয়ে যায়, তখন ভাজলে ফুলে ওঠে না, তখন খেতে ভালো লাগে না। তো এখন মাঝে মধ্যে রোদ্রে দিলে এগুলো ভালো হয়। তাই আজকে যেহেতু বাসায় আছি এগুলি রোদ্রে দেবো। চলুন তাহলে রোদ্রে দিয়ে দিই, দুইটা একবারে নিয়ে যাই। বাসায় থাকলে অনেক কাজ হয়ে যায়, সময় ফেলে ফাঁকে ফাঁকে এইভাবেই কাজগুলি শেষ করে নিই। কি করব, একা সংসারে তো সব একাই করতে হয়, তাই না? এখন দিব কোথায়, আগে এখানে রাখি, এইটা এখানে দেই। এখানে সারাদিন রোদ থাকবে আমার বেলকনিটায়, সারাদিন অনেক প্রচুর রোদ থাকে। এটা এখানে দিয়ে দিই। এই যে মেয়ের স্কুল ড্রেস, স্কুলের জুতো ধুয়ে দিয়েছি, কালকেই দিয়েছি এগুলো, কারণ একদিনে জুতো শুকাতে চায় না, দুই দিন তো লাগে। এখন একটু একটু চাউলও দেওয়ার ছিল, দেখি চাউলগুলো দিতে পারি কিনা।
এই তো রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব ডাউল রান্না করব। ডাউলটা পাটের শাক দিয়ে রান্না করব। এটা আমার বান্ধবী শিউলির বাসায় খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল, তাই রেসিপিটা জেনেছি ওর কাছ থেকে। ওর কাছ থেকে জেনে যে আজকে রান্না করছি, ভাবলাম আপনাদের ভাই আর আমার মেয়েকে রান্না করে খাওয়াই। এই যে এখন এই যে ডাউলটা হয়ে গিয়েছে, এটা তেলের উপর দিয়ে দেব। আমার কাছে বেশ ভালো লেগেছিলো, তাই ওদের জন্য আজকে রান্না করলাম। আর এখানে যে মাছ রান্না করব, ঢেঁড়স দিয়ে বাটা মাছ রান্না করব। এই যে মাছটা কষিয়ে নিচ্ছি, মাছটা কষানো হয়ে গেছে। আলুগুলি দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিব, মাছটা আগে একটু তুলে নেব। এই যে এখন মাছগুলি এক এক করে কষানো মাছগুলি তুলে নিচ্ছি।
মাছটা কষানো তুলে নিয়ে তারপর এখন আলুটা একটু ভালো করে কষিয়ে কষানো হয়ে গেলে তারপর ঢেঁড়সটা দিয়ে দেবো। ঢেঁড়স হতে তো খুব একটা সময় লাগবে না। এই যে ঢেঁড়সটাও দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা ভালো করে কষিয়ে গেলে তারপর ঝোলটা দিয়ে দিব। আমার মেয়ের ছুটির একদম সময় হয়ে গেছে, একটু পরে আমার মেয়ে চলে আসবে। এদিকে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে যাবে। এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি, ঝোলটা দিয়ে তারপরে একটু এই যে বলকও চলে আসছে। যখন মাছটা দিয়ে দিব, এই যে মাছটা দিয়ে দিলাম। ঢেঁড়স দিয়ে মাছ রান্নাটা কিন্তু বেশ ভালোই লাগে। এই যে রান্না প্রায় হয়ে এসছে, এখন জিরার গুঁড়াটা উপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম। আমি মাছ রান্না একটু জিরার গুঁড়াটা দিয়ে
এই তো অনলাইনে কিছু কিছু অর্ডার করেছিলাম, সেটা আসছে। এই যে দুই প্যাকেট বিস্কিট আর একটা ডায়াবেটিসের বিস্কিট পার্সেল করেছিলাম, এই যে নিয়ে আসছে। এটার প্রাইস ছিল তিনশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে দুই প্যাকেট দেড়শো টাকা করে, আর এটা নিয়েছে হচ্ছে পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা। এই অর্ডার করেছিলাম আজকে হালকা পাতলা চাল ডালে অর্ডার করেছিলাম, দেখি জিনিস কেমন হয়, ভালো লাগলে পরবর্তীতে আবার অর্ডার করব।
এই তো আমার রান্না বান্না সব কাজ শেষ। এর ভিতরে মেয়েও চলে আসছে। আজকে কোচিংয়ে গিয়ে মেয়ে বেশ অসুস্থ হয়ে গিয়েছিল। আমি বলেছিলাম মেয়েকে তোমার আজকে কোচিংয়ে যাওয়ার দরকার নেই, কিন্তু মেয়ে তারপরেও গেল। কোচিংয়ে গিয়ে অসুস্থ হওয়ার পর আমাকে ফোন করেছিল। তখন আপনাদের ভাইয়া ওখানেই ছিল, আসতে বলেছে, বলেছে না আমি কোচিংটা করে যাই। একটু মুখে পানি দিয়েছে, হাতে মুখে পানি দিয়েছে। আর স্যাররা ছিল, স্যাররা সবাই বলেছে তুমি একটু রেস্ট ই করো, ফ্যানে ওকে ফ্যানের বাতাসে বসিয়েছিল। স্যাররা অনেক টেক কেয়ার করেছে আমার মেয়েকে। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন, আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।